কিছুদিন বাসার বাহিরে থাকলে ঘরে ঢুকেই সর্বপ্রথম আগে এই কাভারগুলো সব চেঞ্জ করতে হয়। বেড়াতে গিয়ে যে আরামায়েশগুলো হয় তা আবার বাসায় আসলে উসুল হয়ে যায়। তো এই বেডশিটটা কিছুদিন আগেই নিয়েছিলাম ইসলামপুর থেকে, এর সাথে আরও অনেকগুলো নিয়েছি, সেই ব্লগ আমার আমার পেজে আপলোড করা আছে, যদি ইচ্ছে হয় তাহলে দেখে নেবেন। এই বেডশিটটার সাথে ম্যাচিং কার্টেনগুলো নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু কার্টেনগুলো নেওয়ার আসলে সময় পাইনি। তো এমন করে অনেক দিন হয়ে গেছে, তাই ভাবলাম যে না, আজকে বেডশিটটা বিছিয়েই দেখি কেমন লাগে আর কি। তো এই আজকেই জাস্ট খুললাম, খুলে দেখছিলাম আর কি। ভালোই হোম টেক্সটের বিছানা চাদর তো যারা ইউজ করেন তারা তো জানেনই এটার কোয়ালিটি কেমন হয়। তো এটার ভিতরে হচ্ছে আমি দুইটা পিলো কভার, একটা হচ্ছে কোলবালিশের কভার পেয়েছি আর কি। তো ওভার সাইজ বালিশের কভারের সাইজগুলো ঠিকই আছে, মানে এভারেজ সাইজ আর কি, বড়ও না আবার ছোটও না। তো বালিশের কভারটা আমি রেখে দিচ্ছি আপাতত, ওই দুটোই আমি লাগাবো আর কি। দোকানে যখন ঢুকি এই বিছানার চাদরটা আমার প্রথম দেখাতেই এত ভালো লেগেছে, এবং আমি যতগুলো দোকানে ঢুকেছি প্রত্যেক দোকানে এটাই আমার প্রথমে ভালো লেগেছে। তো সেজন্য এটা আমি একটা নিয়েছি এবং আম্মু একটা নিয়েছি কিন্তু। আর বসন্তে এই বিছানা চাদরটা একদম পারফেক্ট ছিল, যদিও বসন্তে আমার কোনো সেট আপ করা হয়নি, তো এখন আর কি করছি, তার মানে এখনই আমার বসন্ত, আমার বসন্ত কিন্তু এখনও যায়নি। এই ছোট কুশনটার জন্য আমি হলুদ কভারটাই সিলেক্ট করেছি, কারণ বিছানার চাদরের সাথে এটাই ভালো লাগছিল। একটা রুমের পুরো সৌন্দর্যই কিন্তু ডিপেন্ড করে বেডশিট আর কার্টেনের উপর। আমার ওয়ালটা খুব ফাঁকা ফাঁকা লাগছে, বাট হাতে যেহেতু সময় কম, কারণ আমার আবার অন্য প্রিপারেশনও আছে ইফতারের, তো এই জন্য হচ্ছে আমি আর ওয়াল ডেকোরেট করতে পারিনি। নেক্সট কোনো ব্লগে হয়তো দেখিয়ে দিব ওয়াল ডেকোরেটটা করে। তো এই তো, এটা তো অবশ্যই আমি রিলে আপলোড দিয়েছিলাম। আর মাটির জিনিস তো আমার বরাবরই খুব বেশি খুব বেশি ভালো লাগে। তো হচ্ছে এগুলা এত ভারী যে আমি ভাবছিলাম যে এগুলো আসলে রাখবো কোথায়। তো আচ্ছা ঠিক আছে, এগুলার জন্য আর বেশি একটা প্যারা নেই নাই, কারণ আমার অনেকগুলো জিনিসই ক্লিনিং বাকি আর অলরেডি কিন্তু বিকাল হয়েই গেছে। তো এই যে রান্নাঘরে ঢুকলাম, প্রায় এক সপ্তাহের উপরে রান্নাঘরে আসিনি। তো এখন রান্নাঘরে এসে আসলে মাথা কাজ করতেছে না, ওয়াল থেকে শুরু করে এত ময়লা হয়ে গেছে, চুলা টুলা পুরাটা সব। আমার রান্নাঘরটা এমনিতেও খুব ছোট, সো একটু ক্লিন করে না রাখলে দেখতেও ভালো লাগে না, খুব এলোমেলো এলোমেলো লাগে। আর যেহেতু বাসায় ছিলাম না, আমার হাজব্যান্ড ছিল বাসায়, ছেলে মানুষ তো বুঝিনি কীভাবে করে আর কি, আর থাকে খায়। তো যাই হোক, তো আমি হচ্ছে যেহেতু সময় বেশি ছিল না, তো একটু কুসুম গরম পানি নিয়েছি, তাতে ভিনেগার, বেকিং সোডা আর একটু হুইল পাউডার নিয়ে একসাথে গুলালাম আর কি। তারপর হচ্ছে এটা যখন এইভাবে ফেনা উঠে যাবে তখন একটা স্প্রে বোতল থাকলে খুব ভালো হতো, স্প্রে করে দিতাম, দিয়ে কিছুক্ষণ রাখলেই না ময়লাগুলো এভাবে উঠে যায় আর কি। তো আমার যেহেতু স্প্রে বোতলটা নাই, আমি হাত দিয়েই পানিগুলো এভাবে ছড়িয়ে দিচ্ছি আর কি।
তো হচ্ছে কিছুক্ষণ পর আমি একটা বাসন মাজার তারটা দিয়ে একটু ঘষে তারপর একটা ভিজা গামছা বা হচ্ছে তোয়ালে দিয়ে টান দিয়েছি, আর একদম পুরা ক্লিন হয়ে গেছে। আর মানে ঘষাঘষিও করা লাগতো না যদি আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারতাম, যেহেতু আমার হাতে সময় কম ছিল তাই একটু তার দিয়ে ঘষেছি আর কি। এই পানিটা দিয়ে পরিষ্কার করলে না মানে নিমিষেই সবগুলো ময়লা উঠে যায়, বেশি একটা কষ্ট করা লাগে না। এরপর সব বক্সগুলো আগের জায়গায় রেখে আমার হাজব্যান্ড আবার একটু সজনে পাতা নিয়ে এসেছিলো, এগুলোকে চুলার নিচে দিয়ে একটু ড্রাই করে নিব আর কি, মানে গুঁড়ি করার জন্য। যখন শুকিয়ে যাবে তখন এটাকে গুঁড়ি করে নিব। তো এরপরে এসে দেখি যে ওর জন্য একটু ছোলা করেছিল, তো বেশি জিনিসপত্র দেয়নি কারণ ও একটু ডাইটে আছে, তো তাই সিদ্ধ করে জাস্ট কী কী জানি দিয়েছিল, হালকা পাতলা মশলা কম দিয়ে। সেখান থেকে কিছুটা খাওয়ার জন্য রেখে আর বাকিটা বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমার ইফতারের প্লেট, যেহেতু ও একটু হেলদি জিনিস খাবে তো ভাজা পোড়াটা খাচ্ছে না, তো আমি আমার প্লেটটাই গুছিয়ে নিয়েছি।